হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে বিভিন্ন সবজি দিয়ে ভাজি তৈরি করা। তো প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর রসুন দিব। আর রসুন দেওয়ার একটাই কারণ, যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়, তাই। এরপর আমি পেঁয়াজ কুচি দিলাম, দেখতে পাচ্ছেন। আর এই রান্নাটা কিন্তু খুবই অসাধারণ একটি রান্না। এরই মাঝে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুন এবং পেঁয়াজ পাতাটা আমি পরে দেব, যেহেতু এগুলো আগে দিলে গলে যাবে তাই। দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আর এইভাবে বিভিন্ন সবজি দিয়ে ভাজি তৈরি করলে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে খেতে। তো দেখতে পাচ্ছেন আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। এখানে কিন্তু আমি কোনো চিংড়ি মাছ কিংবা মাংস দিব না। তো এখানে আমি টমেটো কুচি দিলাম, দেখতে পাচ্ছেন। আর সাথে যদি পাতলা ডাল থাকে তাহলে তো কথাই নাই, সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। স্বাদ মতো লবণ দিলাম। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, টমেটো সস দিচ্ছি। আর এগুলো দিয়েই কিন্তু আমি ভাজিটা করব। খুবই মজাদার একটি ভাজি এটাই। আর এরকম বিভিন্ন সবজি দিয়ে ভাজি করলে কিন্তু খাওয়ার সময় আর কোনো মাছ মাংস লাগে না। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। যেহেতু সবজিগুলো সিদ্ধ হয়ে গেল, এখন আমি বেগুন এবং পেঁয়াজ পাতাটা একসাথে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ একটি খাবার এটি। আর বাচ্চাদেরকে কিন্তু এভাবে সবজি খাওয়ানো যায়। বাচ্চারা তো সচরাচর সবজি খেতে চায় না, এভাবে প্রসেসিং করে খাওয়া যায় বাচ্চাদেরকে। যেহেতু ভাজিটা কালারফুল হয়ে থাকে তাই বাচ্চারা খুব পছন্দ করে থাকে। আর খাওয়ার সময় মাদেরকে কোনো বিরক্ত করে না। দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেল। খুবই লোভনীয় একটি খাবার এটি। আমি বাকি পেঁয়াজ পাতাটাও দিয়ে দিচ্ছি। আর এরকম সবজি ভাজিটা দিয়েও কিন্তু সকালে রুটি কিংবা পরোটার সাথে খাওয়া যায়। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আমাদের ঘরে তো সবারই প্রিয় এই সবজিটা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার বিভিন্ন সবজি দিয়ে ভাজি তৈরি করা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার এটি। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।